নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে, পাশাপাশি পশ্চিমবঙ্গে বর্তমান অবস্থায় আলুর দাম কিছুটা স্থির অবস্থায় রয়েছে, তাই মনে করা হচ্ছে আগামী 2-1 দিনের মধ্যে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় রাজ্য সরকার বর্ডারগুলি খুলে দেওয়ার পর আলু চাষি ভাইরা কিছুটা খুশি হয়েছেন, পাশাপাশি পুরনো আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি নতুন আলুর ভবিষ্যৎ কিছুটা ভালো হতে চলেছে। এমতো অবস্থায় দেশের বিভিন্ন স্থানের মান্ডিগুলিতে আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে এবং গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে আলুর দাম প্রতি মান্ডিতেই বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম গত কয়েকদিনের তুলনায় কিছুটা হলেও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। তবে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত জোর কদমে আলু তোলার কাজ শুরু হয়নি, তবে আগামী কয়েকদিনের মধ্যে জোর কদমে আলু তোলার কাজ শুরু হয়ে যাবে। পাশাপাশি জ্যোতি আলু কিছুদিন পরেই উঠতে শুরু করবে। সে মতো অবস্থায় আলুর বাজার দর বর্ডার খোলার কারণে কিছুটাও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এই পরিস্থিতিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 390 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 420 টাকা। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। বর্ধমান জেলার গলসি সংলগ্ন ভাষাপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। গুসকরায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা আছে 410 টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 390 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা আছে 420 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা।
মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 385 টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা হলেও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 420 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 425 টাকা। উত্তরবঙ্গের আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে 8 টাকা থেকে 8 টাকা 50 পয়সা, যেখানে গতকালকের তুলনায় 50 পয়সা আজ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আজ হুগলি জেলার আরামবাগে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 510 টাকা। আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে পুরনো আলু এখনও মজুত রয়েছে, তার দাম কি চলছে তুলে ধরছি। আজ বাঁকাদহে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 575 টাকা। গড়বেতায় আজ আলুর দাম চলছে জ্যোতি আলু হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 575 টাকা। এমতো অবস্থায় বাঁকুড়া জেলার সিমলাপালে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 290 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। এদিকে আমলাগড়া ইউনিটে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা এবং সুপার কোয়ালিটি বন্ডের দাম চলছে K22 হিসাবে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।